চীনে 5 বছর পর একই সময়ে করোনা সংক্রমণের মতোই আবারও একটি নতুন ভাইরাসের সংক্রমণ হয়েছে। যদিও এই সংক্রমণ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই বলছেন বিশেষজ্ঞরা। শিশুদের ক্ষেত্রে আগে দেখতে হবে কোন জীবাণুতে তারা সংক্রমিত হচ্ছে, মন্তব্য শিশুরোগ বিশেষজ্ঞ প্রভাস প্রসূনগিরির।
দেখুন, শীতের শুরু, শীতের শেষ, এই সময় বাচ্চাদের মধ্যে সর্দি, কাশি, জ্বর, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস, ব্রঙ্কাইটিস এগুলো সমস্যা বাড়ে, ডেফিনেটলি বাড়ে। তাই সেক্ষেত্রে যদি দেখা যায় যে অনেক শিশু শ্বাসনালী বা ফুসফুসের সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন, তাহলে তারা কী জীবাণুতে আক্রান্ত হচ্ছেন সেটা আমাদের আইসোলেট করতে হবে। সেটা আদৌ মেটানিউমোভাইরাস নাকি অন্যান্য ভাইরাস সেটা দেখতে হবে। হিউম্যান মেটানিউমোভাইরাসের এগেনস্টে অ্যাজ সাচ কোনো ওয়ার্কিং অ্যান্টিভাইরাল ওষুধ নেই, সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করতে হয়। কোভিডের এক্সপিরিয়েন্স থেকে দেখেছি যে চায়না থেকে যে সমস্ত নিউজ আমাদের কাছে আসে কতটা সত্য সেটা আমরা জানি না।
যে ভাইরাস HMPVর সংক্রমণ হয়েছে চীনে, কি সেই ভাইরাস এবার আপনাদের বিস্তারিত বলবো। হিউম্যান মেটানিউমোভাইরাস অর্থাৎ HMPV, এর উপসর্গ হলো জ্বর, সর্দি, কাশি। এখনও এর ওষুধ বা ভ্যাকসিন তৈরি হয়নি। চিকিৎসকরা উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ দিচ্ছেন। সংক্রমিত ব্যক্তির নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত বলে তারা পরামর্শ দিচ্ছেন। ভিড়ে মাস্ক পরে থাকা উচিত, ঘন ঘন হাত পরিষ্কার করতে হবে, এমনও পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। এ বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জা। ঝিলম, আরো একবার জানতে চাইবো চিকিৎসকরা ঠিক কি পরামর্শ দিচ্ছেন। প্রথমত তারা বলছেন যে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, তবুও তারা আর কি কি পরামর্শ দিচ্ছেন?
একদমই উদ্বিগ্ন হওয়ার কারণ নেই বললেও তারা যেটা বলছেন যে এই সময় যেহেতু ভাইরাল ইনফেকশন হয় এবং হিউম্যান মেটানিউমোভাইরাস সংক্রমণও হয়, সেক্ষেত্রে এই ভাইরাল ইনফেকশন বা প্যারা ইনফ্লুয়েঞ্জা যাই হোক না কেন, যদি শরীর খারাপ হয় চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং এই সংক্রমণ কিভাবে ছড়ায়, যেহেতু ফোমাইটস বা ড্রপলেটস থেকে এই সংক্রমণ ছড়ায়, তাদের বক্তব্য যে মাস্ক পরে থাকলে অবশ্যই ভালো এবং হাত মাঝে মাঝে ধুতে হবে। কোভিডের সময় যেভাবে হ্যান্ড ওয়াশিংয়ের যে পদ্ধতি, সেই পদ্ধতিটা বজায় রাখতে পারলে ভালো, চোখ না ডললে ভালো হয়। এবং এর পাশাপাশি তাদের বক্তব্য, যারা 5 বছরের নিচে বয়স বা 65-র ওপরে বা যারা ইমিউনো কম্প্রোমাইজ, তারা যাতে ভিড় এলাকায় না যান, সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আর তাদের আরও বক্তব্য যে এই ভাইরাল ইনফেকশন যদি হয়, উদ্বিগ্ন না হয়ে চিকিৎসকের পরামর্শ নিতে। তারা বারবার বলছেন যে human metapneumovirus self limiting, অর্থাৎ এই সংক্রমণ কারোর শরীরে এলে তার ধীরে ধীরে শরীরের যে প্রতিরোধ ক্ষমতা তা দিয়ে সেটা সেরে যায়, তো ফলে বাড়তি উদ্বিগ্ন হওয়ার কথা নেই। যদিও এই যে সংক্রামক বিশেষজ্ঞদের একাংশের বক্তব্য যে এই যে নতুন করে সংক্রমণে একটা বিষয় দেখা যাচ্ছে, 14 বছর বয়সীদের ক্ষেত্রেও সংক্রমণ হচ্ছে, সেইটা দেখতে হবে যে এটা নতুন কোনো মিউটেশন কিনা, এই যে HMPV তার নতুন কোনো মিউটেশন কিনা সেটা দেখতে হবে। হিউম্যান মেটানিউমোভাইরাসের নতুন মিউটেশন থাকলে উদ্বেগের বিষয়, কিন্তু এখন অবধি সেরকম কোনো তথ্য এই সংক্রামক রোগ বিশেষজ্ঞদের কাছে নেই। তারা সতর্ক থাকার কথা বলছেন, নজরদারি তারা দেওয়ার কথা বলছেন এবং যাদের এই যে ভাইরাল ইনফেকশন হচ্ছে তাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ভাইরাল ইনফেকশন যাতে ছড়িয়ে না পড়ে তার দিকে নজর দিতে বলছেন।